প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনাদের ঘরের মধ্যে আপনার স্বামী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, মোট কথা ঘরের মধ্যে আর কেউ নামাজ পড়তে চায় না। আপনি নামাজের কথা বলেন, তারা শুনতে চায় না। তাই আপনাদের জন্য আজকে এমন একটি শ্রেষ্ঠ কোরআনি দোয়া নিয়ে চলে এসেছি। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনি এই ছোট্ট দোয়াটি যদি করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঘরের প্রত্যেকটা মানুষকে, আপনার স্বামীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রী, পরিবার পরিজনদেরকে নামাজি, দিনদার, ফরহেজগার, নেককার বানিয়ে দেবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি আপনার মতো নামাজি আপনাদের ঘরের প্রত্যেকটা ব্যক্তিকে বানাতে চান, আপনার মতো আল্লাহওয়ালা, আপনার মতো আমলওয়ালা প্রত্যেকটা ফ্যামিলির সদস্যকে বানাতে চান, অবশ্যই আজকের এই আলোচনাটা শুনবেন এবং বাংলাতে স্ক্রিনের মধ্যে আমি দোয়াটা লিখে দেব, আপনারা দোয়াটা দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ মুনাজাতের মাধ্যমে। তাহলেই চলবে। যদি পারেন মুখস্থ করে নেবেন, না পারলে দেখে দেখেই পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। 100% শিওর ইনশাআল্লাহ আপনি যদি সঠিকভাবে এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার ঘরের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, স্বামী সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর পথে চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের অনেকের আছে স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, ছেলে সন্তান নামাজ পড়ে না, দিনের পথে চলে না, শুনতেও পারে না নামাজের কথা, খুব পেরেশানির মধ্যে আপনারা থাকেন। অনেকেই আছেন আমাদের কাছে বলেন, হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার স্বামী যদি নামাজ না পড়ে আমার নামাজ কি আল্লাহ কবুল করবে? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনাকে অবশ্যই নামাজের কথা আপনার স্বামীকে বলতে হবে। ওহে স্বামী, নামাজ পড়ুন, আল্লাহর হুকুম পালন করুন, আপনাকে বলতে হবে। তারপরে যদি সে নামাজ না পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে দিবেন না, আপনার বিচার করবে না। আপনার দায়িত্ব হলো আপনার স্বামীকে আপনি নামাজের দিকে আহ্বান করবেন, নামাজের কথা বলবেন, আপনি যতটুকু সম্ভব।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অনেক স্ত্রী আছে, মহিলা মা বোন আছে, স্বামীকে নামাজের কথা বলে কিন্তু নামাজ পড়ে না। নামাজের কথা বলার পরে যদি নামাজ না পড়ে তাহলে তার আযাব সে ভোগ করবে, আপনার কোনো সমস্যা নেই। আপনার নামাজ মহিলা মা বোনরা হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোনরা মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আমাদেরকে বলে, হুজুর আমরা তো নামাজ পড়ি, সে তো নামাজ পড়ে না। বারবার বলে থাকি স্বামীকে নামাজ পড়ে না এবং খারাপ লোকদের সঙ্গে আড্ডা দেয়, আল্লাহর কথা শুনতে পারে না, জিকিরের কথা শুনতে পারে না, কোরআন তেলাওয়াতের কথা শুনতে পারে না। সে শয়তানের পথে চলতে চলতে শয়তান তার হৃদয়কে গ্রাস করে ফেলেছে। এই স্বামীকে আপনারা যদি ফিরে আনতে চান তাহলে অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করুন। আপনার ছেলে সন্তান নামাজ পড়ে না, আল্লাহর পথে চলে না, যদি ছেলে সন্তানদেরকে দ্বীনের পথে আনতে চান আল্লাহর কাছে দোয়া করা জরুরি। কিন্তু কোন দোয়া পাঠ করলে আল্লাহ তাদেরকে হেদায়েত দিবে, আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাখে নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, যদি আপনি জবানটাকে সঠিক রেখে আমল করতে পারেন। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি আরেকটি আয়াত বলছি, আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনি এই আয়াতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো পবিত্র কোরআনুল কারীমের আয়াতকে নাজিল করেন, প্রত্যেকটি রোগের শেফা ঔষধ, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য চিকিৎসা। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদের জন্য রহমত, সকলে বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা রোগের শেফা কোরআন।
এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত, মুমিনদের আর চিন্তা নাই। যদি কোরআন দিয়ে আমল করেন আপনি সফল হবেন, সবাই নামাজি হয়ে যাবে, সবাই দিনের পথে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটার কথা যিনি লিখেছেন, কোরআনুল কারীমের আয়াতটার কথা যিনি লিখেছেন, তিনার নাম হচ্ছে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা মরহুম আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। তিনি লিখেছেন পরিবার পরিজন ধার্মিক হওয়ার আমল, মানে ছেলে মেয়ে স্বামী স্ত্রী পরিবার পরিজন যে আছে, আপনি যদি দোয়াটি করেন আল্লাহর কাছে, সবাই ধার্মিক হবে, সবাই আস্তে আস্তে দিনের পথে চলে আসবে, তাদের মনের মধ্যে আল্লাহ হেদায়েত ঢেলে দিবে, তারা বুঝতে পারবে আমরা গুনাহের রাস্তার দিকে আছি, তখন তাদের মধ্যে হেদায়েতের চিন্তা আল্লাহ ঢুকিয়ে দিবে। কোরআনের এত নূর, এত শক্তি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি লিখেছেন কিতাবের মধ্যে, তারপরে বলছি আমলটি কিভাবে করবেন। যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর এই আয়াতটি, ছোট্ট দোয়াটি একবার পাঠ করবে, তার স্ত্রী ও পরিবার পরিজন ধার্মিক হবে। আপনি মুনাজাতের মধ্যেও পাঠ করতে পারেন, অথবা দেখে দেখে সুন্দর করে আল্লাহর দিকে মনটা নিয়ে দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কতবার? পাঁচবার। এটা সুন্দর করে পাঠ করবেন, কারণ এটা কোরআনুল কারীমের আয়াত। প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, হাজার হাজার নেকি হবে এই দোয়াটা পাঠ করলে। একবার পাঠ করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার। যদি মুখস্থ পারেন মুনাজাতে পড়বেন, যদি মুখস্থ না পারেন এভাবে সুন্দর করে আয়াতটাকে মনোযোগ দিয়ে পড়বেন। সর্বপ্রথম আপনাদের কি বলে দিচ্ছি, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর এই আয়াতটি একবার পাঠ করবে, তার স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, ঘরের মধ্যে যারা আছে সকলে ধার্মিক হবে। সকলে বলি সুবহানাল্লাহ, সকলে ধার্মিক হবে, প্রত্যেককে আল্লাহ হেদায়েত দিবে। তাই আয়াতটা কোনটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আয়াতের অর্থটা সর্বপ্রথম বলে দিই, হ্যাঁ, তারপর আয়াতটা বাংলাতে লিখে দেব, বলে দেব ইনশাআল্লাহ। অর্থটা পড়তে হবে না, মানে আরবিটা পড়লেই চলবে। আমি অর্থটা বলে দিচ্ছি কত সুন্দর। হে আল্লাহ, আপনি আমাদের কি আমাদের স্ত্রী ও সন্তানদের থেকে অন্তরের প্রশান্তি দান করুন এবং আমাদেরকে আল্লাহ ভীরুগণের ইমাম বানান এবং আমাদের ঘরের মধ্যে যারা আছে সকলকে তুমি নামাজি দিনের পথে চালাও। আল্লাহু আকবার। মানে সকলের থেকে যাতে শান্তি পান, আমাদেরকে আমাদের স্ত্রী ও সন্তানদের থেকে অন্তরের প্রশান্তি দান করুন, তারা প্রশান্তি দিবে আপনাকে। যদি স্ত্রী এ দোয়া করে স্বামী ভালো হবে, নামাজি হবে। স্বামী প্রশান্তি দিবে মানে ভালো ব্যবহার করবে, নম্র থাকবে, আর কখনো মারধর করবে না, নামাজি হলা হয়ে যাবে। আবার যদি স্বামী এই দোয়া করে স্ত্রীর উপরে পড়বে, ভালো হয়ে যাবে স্ত্রী। মোট কথা একজন করলে আরেকজনের জন্য উপকার। যদি মা বাবা করে একজন করলেও ছেলে সন্তানের জন্য উপকার, দুইজনে করলে উপকার। মোট কথা সবাই নামাজি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়াটা আমি এক্ষুনি বলে দিচ্ছি, আপনারা পাঠ করুন, আমার সঙ্গে সঙ্গেও পাঠ করতে পারেন অথবা আপনারা শুনে থাকতে পারেন ইনশাল্লাহ। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা আবারও বলে দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করার পর সব শেষ নামাজের, তখন মুনাজাত ধরবেন, মুনাজাতের মধ্যে পড়বেন, এটা সবচেয়ে ভালো। যদি মুনাজাতের মধ্যে না পড়তে পারেন আল্লাহুম্মা আমিন বইলা এটা পড়বেন প্রথমে, তারপর যদি মুনাজাতে না পড়তে পারেন দেখা দেখা পড়বেন শুধু। হ্যাঁ, একবার ফজর নামাজের পরে একবার, জোহরের নামাজের পরে একবার, শেষ করার পর একেবারে আসরের নামাজের পরে একবার, মাগরিবের পরে একবার, এশারের পরে একবার তেলাওয়াত করলে যথেষ্ট। বেশি পড়লে বেশি সওয়াব, সমস্যা নেই, একবার করবেন ইনশাআল্লাহ, দোয়াটা পড়বেন এভাবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। আমি আবারও বলে দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতের মধ্যে একটিবার এই দোয়াটি পাঠ করবেন। মুনাজাতের মধ্যে যদি পাঠ করতে না পারেন, দেখে দেখে মুনাজাত ছাড়া পাঠ করবেন, বা সামনে মোবাইলটাকে রেখে খাতাটাকে রেখে খাতার মধ্যে লিখে রাখবেন, বা স্ক্রিনশট দিয়ে লিখে রাখবেন। মোবাইলটাকে সামনে রেখে মুনাজাত করে দেখে দেখে পাঠ করবেন মুনাজাতের মধ্যে একটিবার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যাদের বিবাহ হয় না তারাও পাঠ করতে পারবে, তারা মনের মতো স্বামী পাবে। যাদের বিবাহ করে না এখনো পর্যন্ত, যারা মনের মতো স্ত্রী পাবে, দিনদার স্ত্রী দিনদার স্বামী পাবে দোয়াটি পাঠ করলে। আমি আরো একটি বার পাঠ করে দিচ্ছি, আপনারা শুনুন, দেখুন, বুঝুন, এভাবে আপনারা পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন আরেকটি বার সর্বশেষ। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তারপরে আপনি অন্য কথাগুলো আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। তারপরে মুনাজাত আপনি শেষ করবেন আপনার মতো আপনি, সমস্যা নেই। প্রথমে এটা পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে সকলকে দিনদার, ফরহেজগার, মুত্তাকিন, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, ইমানদার বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদের পরিবার পরিজনদের উপর রহমত নাজিল করো, বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।